তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil YouTube channel. Bangla Awas Yojana দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে মে মাসে, এটা আপনারা এখন সবাই জেনে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে মে মাস থেকেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে বাংলা আবাস যোজনা। তবে এখানে যে বারো লক্ষ উপভোক্তা আছে, সেই বারো লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে এরকম কিন্তু তিনি ঘোষণা করেননি। শুধুমাত্র যাদের লিস্টে নাম থাকবে তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবে, বাকিগুলো কিন্তু এখন মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবে না, তারা পরে পাবে। তো প্রথম যেই লিস্টটা বার হবে, এই লিস্টটায় কার কার নাম থাকতে পারে এবং কাদের নাম বাদ হয়ে গেছে বা বাদ যেতে পারে, এটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। যে প্রথম যে মে মাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, এটা আপনারা কারা কারা দ্বিতীয় কিস্তির টাকাটা মে মাস থেকে পাবেন এবং কারা এখন পাবেন না, পরে পাবেন, সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একটা সভা থেকে ঘোষণা করেছেন যে মে মাস থেকেই যে সকল উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। তবে এখানে সকলের জন্য এই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আসবে না বা সকলের অ্যাকাউন্টে আসবে না। কাদের কাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা আসবে এবং কারা এই দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন না, তো দেখুন, এখানে মাননীয় একটা কথা বলেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে একটা সার্ভে করা হয়েছিল, সেই সার্ভে যে রিপোর্ট তা কিন্তু নবান্নে জমা করা হয়েছে। সেই রিপোর্ট অনুসারে একটা লিস্ট তৈরি করা হবে, সেই লিস্ট অনুসারে যাদের লিস্টে নাম থাকবে তাদেরকেই দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া হবে বা তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা আসবে। এবার যাদের ওই লিস্টে নাম থাকবে না, মানে বারো লক্ষ উপভোক্তা যারা প্রথম কিস্তি পেয়েছেন তাদের সকলের তো লিস্টে নাম থাকবে না, কিছু কিছু নাম কাটা হয়েছে। তো যাদের ওই লিস্টে নাম থাকবে না তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। এবার ওই লিস্টটা যে তৈরি হয়েছে হবে বা তৈরি হচ্ছে সেটা কার কার নাম থাকতে পারে, তো দেখুন, আপনারা জানেন যে গত এপ্রিল মাসটা পুরোটা এপ্রিল মাস থেকেই সার্ভে শুরু হয়েছে, তার আগেও কিছুগুলো সার্ভে হয়েছে। তো এই যে সার্ভে শুরু হয়েছে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে, মানে আপনাদের বাড়ির যারা তৈরি করেছেন এই ধরনের, দেখুন এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, লিন্টের পর্যন্ত একটা বাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম যারা বাড়ি তৈরি করা হয়ে গেছে, তো তৈরি হওয়ার পর যদি আপনার ওই বাড়ির সামনে দাঁড় করিয়ে আপনার ছবি তুলে সেটা নবান্নের জমা পড়ে পড়ে থাকে, তাদেরই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। মানে যারা বাড়িটা তৈরি করেছে, প্রথম কিস্তির টাকা যারা পেয়েছেন এবং যারা সৎ ব্যবহার করেছেন, মানে লিন্টেন পর্যন্ত যে বাড়ি তৈরি করার কথা আছে তারা যারা তৈরি করেছেন এবং তৈরি করার পর যাদের ফটো তোলা হয়েছে, মানে যাদের সার্ভে কমপ্লিট হয়ে গেছে দ্বিতীয় কিস্তি, তারাই শুধুমাত্র মে মাস থেকে দ্বিতীয় কিস্তির টাকা পাবে। এটা বলে দেওয়া হয়েছিল যে নবান্নে যে একটা রিপোর্ট জমা পড়েছে বা এখনও জমা পড়ছে, তো সেই রিপোর্ট অনুসারে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। মানে রিপোর্টে যাদের বাড়ির সার্ভে তৈরি হয়ে গেছে এবং যাদের সার্ভে দেখা যাবে যে এরা লিন্টের পর্যন্ত তৈরি করেছে এবং এদের ফিফটি পার্সেন্ট কাজ করা হয়েছে, তারাই শুধুমাত্র ওই লিস্টে তাদের নামটা দেওয়া হবে এবং তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা মে মাস থেকে দেওয়া হবে। এবং যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি করতে পারেননি বা তৈরি করেননি এবং তাদের দ্বারা তৈরি করেননি, তাদেরও রিপোর্ট কিন্তু নবান্নে পৌঁছে গেছে বা দেওয়া হয়েছে, তো তাদের নামগুলো কিন্তু ওইখান থেকে কেটে দেওয়া হবে এবং তাদেরকে বাড়ি তৈরি করার জন্য বলা হবে। যতদিন না তারা বাড়ি তৈরি করছেন ফিফটি পার্সেন্ট বা লিন্টের পর্যন্ত, ততদিন তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। মানে মে মাসে আপনারা পাবেন না, যারা বাড়ি তৈরি করেননি তারা কিন্তু মে মাসে টাকা পাবেন না। কারণ শুধুমাত্র এটা নিয়ে প্রথমেই বলা ছিল, বাংলা বাড়ি প্রকল্পে যখন টাকা দেওয়া হয় প্রথম কিস্তির, তখনই কিন্তু মাননীয়া নিজে বলেছেন যে যারা এই টাকাটা সৎ ব্যবহার করবেন শুধুমাত্র তারাই পরের যে কিস্তি দেওয়া হবে সেটা তারাই পাবে, বাকিগুলো এই টাকা সৎ ব্যবহার না করলে পাবেন না। শুধু তাই নয়, যারা এই টাকাটা মানে বাড়ি তৈরি না করবেন, অন্য কোনো কাজে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে এবং আপনার টাকাটা ফেরত নেওয়ারও ব্যবস্থা হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন যে যাদের ছবি তোলা হয়েছে বাড়ির এবং সেই ছবি তোলার যে রিপোর্ট, সেই রিপোর্ট নবান্ন যদি আপনার পৌঁছে মানে জমা পড়েছে, তাহলেই আপনি দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে পাবেন। যদি আপনার রিপোর্ট জমা নবান্নে এখনও না পড়েন, তাহলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। এবার আপনি কি করে বুঝবেন যে আপনার রিপোর্ট জমা পড়েছে কিনা বা লিস্ট আপনার লিস্টে নাম আছে কিনা? তো দেখুন, জবান্ন নবান্নে যে রিপোর্টগুলো জমা পড়েছে তার মধ্যে একটা লিস্ট তৈরি করা হবে। সেই লিস্টটা প্রত্যেক বিডিও অফিসে, যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে পাঠিয়ে দেওয়া হবে। সেই লিস্ট অনুসারে দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা আপনার যদি বাড়ির ফিফটি পার্সেন্ট তৈরি করেছেন এবং আপনার ছবি তোলা হয়ে গেছে সব কিছু, তাহলে আপনি মে মাস নাগাদ, মে মাসে যখন দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে, তখন আপনি নিজে বিডিও অফিসে গিয়ে সেই লিস্ট থেকে আপনার নামটা দেখতে পারবেন। তবে এই লিস্টটা কিন্তু টাঙানো হবে না, এটা বিডিও অফিসে থাকবে। আপনি যে আধিকারিক আছে বাংলা বাড়ি প্রকল্পে, আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করলেই আপনি ওনারা ওই লিস্ট থেকে দেখে আপনার নাম আছে কি না বলে দেবে। এইভাবে আপনারা জানতে পারবেন যে আপনাদের লিস্টে নাম আছে কি না। তো যাদের এই ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে, সার্ভে কমপ্লিট হয়েছে, শুধুমাত্র তারাই মে মাস থেকে দ্বিতীয় কিস্তির টাকা পাতে শুরু করবে বা অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবেন। বাকি যাদের এখনও তৈরি হয়নি বাড়ি, তারা কিন্তু এই টাকাটা পাবেন না, এখন পরে পাওয়া যাবে। তো thank you, ধন্যবাদ।